Razu Academy YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। সেই সাথে তোমাদেরকে আজকে জানাবো যে তোমাদের ডিগ্রি যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের প্রথম বর্ষের রেজাল্ট এবং যারা দ্বিতীয় বর্ষে রয়েছে স্থগিত পরীক্ষা তৃতীয় বর্ষের আপডেটগুলো আজকে তোমাদেরকে জানিয়ে দিব। তার আগে একটি কথা বলে নিচ্ছি, তোমরা যারা আমাদের কাছে ফার্স্ট ইয়ারে সাজেশন নিয়েছিলে তো তোমাদের তো জানাই আছে সেকেন্ড ইয়ারে তোমাদের জন্য আমরা সাজেশন রেডি করে ফেলেছি। তো তোমরা চাইলে আমাদের কাছ থেকে সেকেন্ড ইয়ারের সাজেশনও নিতে পারবে। তো এছাড়াও যারা সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছে তো তোমাদের সাজেশন রেডি রয়েছে। এরপরে যারা তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের সাজেশন রেডি হয়ে গেছে, তারা যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এখানে ওয়েবসাইটে আসলে তোমাদের যে ছিল আপডেট ছিল যে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের ফর্ম পূরণের সংশোধিত তারা সময়সূচি কিন্তু জানিয়েছিল, সেটা অবশ্যই 29 তারিখে তোমাদের শেষ হচ্ছে এই মাসের, অর্থাৎ আজকে 21 তারিখ, আগস্ট মাসের 21 তারিখ, 29 তারিখে তোমাদের শেষ হচ্ছে। অর্থাৎ তোমাদের কিন্তু আগস্ট মাস শেষ হওয়ার পরে খুবই দ্রুত কিন্তু শুরু হতে যাচ্ছে। আমরা যদি একটু তোমাদের নোটিশটাকে মানে আপডেটগুলো ভালো করে খেয়াল করি, দেখো আমি একটু আমাদের নোট থেকে বের করে নিচ্ছি তোমাদের বিষয়গুলো, পরীক্ষার যে ডিগ্রির যে পরীক্ষার যে আপডেট। দেখো, যারা দ্বিতীয় বর্ষের ছিল তোমাদের তো আপডেট, তোমাদের যে বাকি পরীক্ষাগুলো রয়েছে প্রথমে দ্বিতীয় বর্ষের কথা বলে নিচ্ছি। তে তোমাদের যে নোটিশটা যে কোনো মুহূর্তে তোমাদের আজকে বা কালকের মধ্যে নোটিশটা চলে আসবে। যদি আজকে না আসে তাহলে তোমাদের কিন্তু একদম মাস্ট বি রবিবারে তোমাদের সংশোধিত সময়সূচি প্রকাশ করা হবে। এছাড়াও আমরা যদি দেখি তৃতীয় বর্ষের যারা খুবই উত্তীর্ণ রয়েছে তোমাদের কিন্তু 20/9 তারিখে গত বছর কিন্তু 21 সালের পরীক্ষা শুরু হয়েছিল, সেই হিসাবে আমরা বলতে পারি তোমাদের কিন্তু লিখিত পরীক্ষার ডিগ্রি শেষ হওয়ার প্রথম বর্ষে শেষ হওয়ার পরে কিন্তু দ্বিতীয় বর্ষে শুরু হবে। তার মানে সেই হিসাবে তুমি ধরে নাও 20/9 যেহেতু গত বছর শুরু হয়েছিল, অর্থাৎ সেই হিসাবে তোমাদের 9 মাসটা শেষ হওয়ার পরে 10 মাস থেকে কিন্তু তোমাদের শুরু হতে চলেছে। ঠিক আছে, আগামী মাসের যে রয়েছে সে মাসে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হবে 10 মাসের প্রথম সপ্তাহে। ঠিক আছে, আর যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের যে কোনো মুহূর্তে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে পারে। তাই তোমরা আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এখন যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে নাও। ডিগ্রি বিষয়ের জন্য আমাদের কিন্তু চ্যানেলের নামটি পরিবর্তন করে তোমাদের জন্য ডিগ্রি সাজেশন করা হয়েছে, তাই অবশ্যই তোমরা কিন্তু আমাদের এখানে সকল আপডেটগুলো পাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও সকল ধরনের আপডেট পাওয়ার জন্য।